দীর্ঘ সাড়ে ৩ বছর পর আজ নকশালবাড়ি ব্যবসা সমিতির নির্বাচন। নির্বাচনকে ঘিরে উৎসবের আমেজ। এবার নির্বাচনের প্রার্থী নেতা থেকে হেভিওয়েটরাও। ব্যবসায়ী সমিতির নির্বাচনে ঘিরে নকশালবাড়ি যেন সরগরম। 1469 জন ব্যবসায়ী ভোটে নির্বাচনী শুরু হলেও আগামী 22শে সেপ্টেম্বর গণনা হবে। এবার দুটি প্যানেলে 50 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায়। 13 জন প্রার্থী জিতলেই বোর্ড গঠিত হবে, তবে তার জন্য অপেক্ষা করতে হবে রবিবার। এবার এই নির্বাচনে প্রার্থী হয়েছে তৃণমূল পরিচালিত শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পৃথ্বীশ রায় ও বিরাজ সরকার, মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, জেলা বিজেপির প্রাক্তন সহ সভাপতি দিলীপ বারুই, সিপিআইএম এর প্রাক্তন প্রধান রাধাগোবিন্দ ঘোষ ও নারায়ণ কর্মকার, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি শত্রুঘ্ন সাহানি ছাড়াও বিদায়ী বোর্ডের সভাপতি নিখিল ঘোষ ও সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র পাঠক। সঙ্গে লড়াই ব্লক কংগ্রেস নেতা গৌতম আচার্য ও নেপাল ঘোষ। সকাল থেকেই ভোট পর্ব শান্তিপূর্ণ চললেও বুথ জ্যাম করার অভিযোগ উঠেছে। গোটা ঘটনায় নির্বাচনী শান্তিপূর্ণ করতে পুলিশি প্রহরার চাদরে ঢাকা নকশালবাড়ি মারোয়ারি।
নকশালবাড়ি একটা ঐতিহ্যশালী জায়গা, আমরা সকলে জানি, মানে বিশ্বের দরবারে নকশালবাড়ির একটা আলাদা গুরুত্ব আছে। আর নকশালবাড়ির ব্যবসায়ী সমিতি ভোটও তাই, আমাদের কাছে এটা আবেগ। এটা মানে আজকের থেকে নয় যে আজকে আমি সভাধিপতি হয়েছি দেখে আজকে এই ভোটেরই, এটার গুরুত্বটা সত্যি অপরিসীম। আমরা পঞ্চায়েত ইলেকশন, মহকুমা পরিষদ ইলেকশন যেমন করছি, তার চেয়েও বেশি উচ্ছ্বাস দেখবেন আপনি যে এই ইলেকশন হয়, কারণ এই ইলেকশনটা বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা কিন্তু ভোটদান করেন এবং নিজস্ব মতামত প্রকাশ করেন। এটাতে নকশালবাড়ি, মনিরাম, হাতিঘিসা সহ শিলিগুড়ি, বাগডোগরা, খড়িবাড়ি, বাতাসি সব জায়গার লোকের কিন্তু সমন্বয় এই ভোটটা। এটা একটা টোটাল মহকুমা পরিষদের ভোট আমরা বলতে পারি। আর মানে অন্যান্য ব্যবসায়ী সমিতির মতো এটা ভোট না, এটা একটা প্রেস্টিজিয়াস লড়াই, যে এটা তো কোনো রাজনৈতিক রং নেই। তারপরেও দুটো প্যানেল হয়েছে, একটা আমাদের প্যানেল আর একটা ওদের ঘোষিত সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের জোট প্যানেল। ওনারা নিজেরাই বলেছেন, আমরা তো এগুলো বলি না, এটা রাজনীতির জায়গাও না। আমাদের প্যানেল আমাদের মতো আছে এবং যেরকম ভোট যাচ্ছে আমার মনে হয় এটা রেকর্ড সংখ্যক সিট নিয়ে আমরা এবার কিন্তু ব্যবসায়ী সমিতি আমরা আসছি। কী বললাম, মানে এই ভোটে দাঁড়ানোটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে পাঁচবার এটা নিয়ে ফিফথ টাইম আমি ক্যান্ডিডেট। একটা এই ভোটের একটা আলাদা গুরুত্ব আছে। আমি আগেও বললাম যে এই ভোটটা একদম সরাসরি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ হওয়া, অনেক নতুন নতুন মানুষকে চেনা, মানুষের জন্য তো আমরা সারা বছর কাজ করি, এটাতে আরেকটু জায়গা বড় পাওয়া যায়। ছোট ভোট বলে মানে এই না যে এটা ব্যবসায়ী সমিতি ভোট, এটার কোনোই নেই। এটাতে যে আজকে 1482 জন ব্যবসায়ীরা বিভিন্ন প্রান্তের ভোট দেবেন, তার প্রত্যেকের ফ্যামিলি আছে। এটা একটা এমনই ভোট যে আমরা আমাদেরকে ই করতে চাই যে আমরা যে কাজ করছি, কতটা কাজ আমরা করতে পারলাম, মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটা কতটা আছে, মানুষ আমাদেরকে কীভাবে অ্যাকসেপ্ট করছে, এটাও কিন্তু আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার এটাও দেখার এটা একটা বড় বড় প্ল্যাটফর্ম। কারণ এটা কিন্তু পুরো মহকুমা পরিষদ পুরো জুড়ে কিন্তু এখানকার ব্যবসায়ীরা আছে। তো আমি সেই জন্যই ক্যান্ডিডেট হয়েছি যে মানুষ আমার প্রতি কতটা স্যাটিসফাইড ওনারা আছেন কি না, আমাকে গ্রহণ করছেন কি না, এটা দেখারও কিন্তু একটা লড়াই।
কতটা আশাবাদী?
100% আশাবাদী, আমরা জিতছি, এরকম কোনো সন্দেহ।
প্রত্যেককে নমস্কার। প্রত্যেক যারা প্রথমে আমি আমার ব্যবসায়ী বন্ধুরা যারা আছেন প্রত্যেকের কাছে আবেদন রাখছি যে আপনারা এসে ভোটটা দিন। আপনাদের এখন যে প্রশ্নটা হলো উত্তাপ, আমি এটাকে উৎসবে হিসাবেই দেখছি আর কি। উৎসব যেখানে হবে ছোটো মোটো হতে থাকবে, এটা it's part of the vote, এটা বড় একটা ইস্যু নিচ্ছি না। তবে প্রত্যেকের কাছে আবেদন রাখছি যে আপনারা আসুন, উৎসব একটা আকার নিয়েছে, সেই উৎসবটাতে আপনারা অংশগ্রহণ করুন এবং ভোটটা দিন, যাতে ব্যবসায়ী সমিতি যারাই জিতুক, ব্যবসায়ী সমিতিটা আমাদের কাছে ভালোবাসার জায়গা, সে ব্যবসায়ী সমিতিটা আগামী দিনে যাতে ঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং সামগ্রিক নকশালবাড়ির ব্যবসায়ী বন্ধুদের এবং সামগ্রিক সামাজিক, আর্থসামাজিক এবং সাংস্কৃতিক জগৎটা যে আছে আমাদের, সেটা উন্নতি ঘটুক, এটার জন্য আবেদন রাখছি কি প্রত্যেককে আসুন এবং নিজের ভোটটা দিন। আর বাদবাকি যে আছে নেতা ইয়ে, তো এতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আপনি বললেন যে গত ইসেতে আমি ছিলাম সদস্য, আমি সাধারণ সম্পাদকই ছিলাম, তো তৃপ্তি পাচ্ছি আমি যে অ্যাটলিস্ট যেই সংস্থাকে আমি পরিচালনা করলাম প্রত্যেকের সহযোগিতায়, সেটা আজকে আছে যে একটা ক্রেজ লেভেলটা আছে, ইন্টারেস্ট লেভেলটা আছে, সেটা একদম যে একটা লেজিনেস ভাবটা থাকে সেটা নেই, সেটা পার্ট অফ the game, কোনো অসুবিধা নেই। প্রত্যেকের কাছে আবেদন রাখছি আপনারা আসুন এবং ভোটদানটা দেখুন।
এবার তো ভোটে দাঁড়িয়েছেন, কি আশা করছেন?
ভোটে দাঁড়িয়েছি, মানুষের আশীর্বাদ চাইছি, আশীর্বাদ প্রয়োজন এবং প্রত্যেকে আশীর্বাদ করবেন, এটাই আমি কামনা করছি আর কি।
কেমন হচ্ছে ভোট সকাল থেকে?
ভোট খুব সুন্দর হচ্ছে।